শাক বা অন্যান্য শাক রান্না করলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। আর সাথে যদি মসুর ডাল থাকে তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিয়মিত খাদ্য তালিকায় শাকসবজি এবং প্রোটিনের চাহিদা পূরণের জন্য ব্যালেন্স ডায়েট খাওয়ার চেষ্টা করছেন। আমি এখানে একটি বোয়াল মাছের মাথার বিভিন্ন অংশ এবং কিছু পেটের পিস নিয়েছি। এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিব। মাছ মোটামুটি পাঁচ দশ মিনিট বা পনেরো মিনিট ম্যারিনেট করলে হয়, খুব বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই। ভালো করে সব দিকে হলুদ লবণ মাখিয়ে নিব, কারণ এই লবণটা কিন্তু ঠিকঠাকভাবে মাখানো না হলে কিন্তু ভিতরে স্বাদটা ঠিক আসে না। এখন একটি প্যানের মধ্যে প্যান গরম করে তেল গরম করে নিব। যেসব মাছের মধ্যে আঁশ থাকে না, বিশেষ করে বোয়াল, শিং, মাগুর এসব মাছ ভাজার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হয়। পাঙ্গাস এইসব মাছ ভাজার সময় প্রথমে তেলটা গরম করে আগুনের আঁচ কমিয়ে তেলটা ঠান্ডা করতে হয়। তারপর মাছ দিয়ে ঢাকনা দিয়ে দিতে হয়। ঢাকনা দেওয়ার পরে আবার আঁচটা বাড়িয়ে নিতে হয়, না হলে কিন্তু তেল ছিটিয়ে বিপজ্জনক অবস্থা তৈরি করে। আবার যখন উল্টানোর সময় হয় তখনও কিন্তু আগুনের আঁচ আগে কমিয়ে নিতে হবে। দুই এক মিনিট পরে ঢাকনাটা তুললে আর গায়ে তেল ছিটায় না। ছোট ছোট কিছু টিপস ফলো করলে কিন্তু বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও কোনো কারণে কিন্তু তেল পড়লে প্রথমে নর্মাল পানি দিয়ে ভালো করে বেশিক্ষণ ধুয়ে নিতে হবে। তারপরে অ্যালোভেরা অ্যালোভেরা গাছের যে পাতার মধ্যে যে জেল রয়েছে সেই জেলটা দিয়ে রাখলে কিন্তু হাতের জলা বা তেল যেখানে পড়েছে সেখানে ঠোসা পড়ার আর সম্ভাবনা থাকে না। এটা কিন্তু অনেকেই জানে না। অ্যালোভেরা গাছ কিন্তু অনেকেই বারান্দায় লাগিয়ে রাখে, কিন্তু এটা সঠিক ব্যবহার জানে না। এটা বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যায়। একে একে মাথা ভাজার পরে আমি পিসগুলো ভেজে নিলাম। এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিব যেন একটু নরম হয়ে আসে। শাকসবজি আসলে যে কোনো মাছের সাথেই কিন্তু খুব ভালো যায়, আর মাছের মাথা থাকলে তো কথাই নেই। এগুলো কিন্তু খাবারের স্বাদ যেমন ভালো থাকে তেমনি পুষ্টিগুণও অনন্য থাকে। আমি এখন রসুনের পেস্ট দিয়ে দিলাম। শাকের মধ্যে কিন্তু রসুনের পেস্টটা দিতেই হবে। সেই সাথে আদার পেস্ট, এখানে এক টেবিল চামচ রসুন এবং এক টেবিল চামচ আদা, এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পুঁইশাক। এক আটি পুঁইশাক বোটা সহ কেটে পানি ঝরিয়ে নিয়েছি।
ধোয়ার পরে এই শাকটা এখানে দিয়ে দিলাম। শাক কিন্তু একেবারে মিলিয়ে যাবে, খুবই কমে যাবে। এখন আস্তে আস্তে শাকটা একটু নেড়ে ছেড়ে দিব যেন তেলের সাথে মিশে যায়। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। কে কীভাবে পুঁই শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন ভিজিয়ে রাখা মসুর ডাল এখানে দিয়ে দিলাম, তাহলে খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। অনেকে মসুর ডাল আগে কষিয়ে শাক দেয়, সেক্ষেত্রে কিন্তু ডালটা একেবারেই দেখা যায় না, স্বাদটাও কমে যায়। মসুর ডাল যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়, শাকের সাথে একসাথে দিলে ভালো হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেই সাথে ধনিয়া ও জিরার গুঁড়া একসাথে, আর দিয়ে দিলাম লবণ। লবণটাও হিসেব করে কমিয়ে দিতে হবে, যেহেতু শাকটা কমে আসবে। আর মাছ ভাজার মধ্যে কিন্তু পর্যাপ্ত লবণ রয়েছে। এখন এপিট উপিট করে ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিবেন, রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। শাকগুলো কতটা কমে এসেছে দেখতেই পাচ্ছেন, যেহেতু মসুর ডাল আছে পানিটা টেনে আসবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে মাছগুলো আমি এখানে অ্যাড করে দিব। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে যেন ডালটাও ঠিকভাবে সিদ্ধ হয়ে আসে এবং মাছের সাথে মশলা ও পানিটা, ঝোলটা যেন ঠিকভাবে মিশে যায়। শাকটা যদিও কমে এসেছে, মাছের পরিমাণ বেড়ে গিয়েছে। এর পর্যায়ে আরও পানি অ্যাড করে দিলাম। এখন পানিটা গরম পানি অ্যাড করলে ভালো হয় রান্নাতে, তাহলে রান্নাটা দ্রুত হয়। দেখতে পাচ্ছেন একটু আস্তে আস্তে করে নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে যে ডালটা যেন লেগে না আসে তলানিতে, না হলে ডাল জাতীয় খাবার কিন্তু নিচ থেকে লেগে আসতে পারে। আপনারা কে কীভাবে এই শাকটা খেতে পছন্দ করেন পুঁই শাকটা অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু শাকের বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, যেমন মাছ দিয়ে রান্না রয়েছে, তেমনি নিরামিষের রান্নাও রয়েছে, আবার শুটকি দিয়েও বিভিন্ন রেসিপি রয়েছে। ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা আমার চ্যানেলে কিন্তু অনেক রান্নায় সহজ হাতের কাছে পাওয়া উপকরণ দিয়ে করা হয়ে থাকে, তাহলে আপনাদের রাঁধতে এবং ফলো করতে সুবিধা হবে। সেজন্য যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই ফলো করবেন। আর এছাড়াও রান্না আসলে একটি শিল্প, এক এক রান্না এক একভাবে করা হয়ে থাকে, কিন্তু উপকরণ ঠিকঠাক হলেই কিন্তু খেতে ভালো লাগে। রান্না কিন্তু শেষ হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। সেই সাথে শাকগুলো এবং ডাল সবগুলোই কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওতে থাকার জন্য।